আসসালামু আলাইকুম। তোমরা যারা সেকেন্ড টাইম শুরু করতে চাচ্ছ কিংবা আমাদের আইসিইউ Exam Batch-এ ভর্তি হয়ে গেছো, তোমরা কিভাবে পড়াশোনা করবে আজকে থেকে শুরু করে মেডিকেল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, আমরা প্রথম 3 মাসে তোমাকে কিভাবে পড়তে হবে সেইটা আজকের এই ভিডিওতে কথা বলবো। তো মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবে যে আমরা তো সপ্তাহে 6 দিনে 6টা বইয়ের উপর পরীক্ষা নেব এবং একদিন ইংলিশ থাকবে, একদিন জিকে থাকবে এবং সপ্তাহে একটা উইকলি এক্সাম হবে। সপ্তাহে যে 6 দিন পরীক্ষা দিছো এর উপর একটা উইকলি এক্সাম হবে। তো তুমি আজকে থেকেই এইভাবে পড়াশোনা শুরু করে দাও, যেটা আমি তোমাকে বলতেছি। সেটা হচ্ছে যে অধ্যায়টার উপর পরীক্ষা নেব, প্রথমে মনে করো প্রথম দিনের যে অধ্যায়টা থাকবে সেই অধ্যায়ের বিগত বছরের মেডিকেল প্রশ্ন ব্যাংক, এটা আগে দেখে নিবা। তোমার কাছে যেই প্রশ্ন ব্যাংকই থাকুক না কেন কোনো সমস্যা নাই, আমার দরকার মেডিকেল ভর্তি পরীক্ষার কোশ্চেন। তুমি দুইবার পড়বা, বুঝো না বুঝো জাস্ট রিডিং দিবা দুইবার, একবার পড়বা তারপর আরেকবার পড়বা। দুইবার পড়ার পর তুমি যে মূল বইটা পড়তেছো সেই বইয়ের প্রত্যেকটা লাইন পড়তে হবে। কিন্তু এখানে একটা খেলা আছে, সেটা হচ্ছে যে প্রথমে ধরো একটা অধ্যায় শুরু হলো, প্রথম প্যারা একটা আছে, প্রথম প্যারা, তারপরে দ্বিতীয় প্যারা, তারপরে তৃতীয় প্যারা, এইভাবে মনে করো। তো তুমি প্রথম প্যারাটা পড়বে, তারপর তুমি দেখবে যে এখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় কোনো কোশ্চেন আসার সম্ভাবনা আছে কিনা, তোমাকে দিলে তুমি এটা করতা কিনা। তারপরে দ্বিতীয় প্যারাটা পড়বে, দ্বিতীয় প্যারাতে দেখবে যে মেডিকেল ভর্তি পরীক্ষায় আসার মতো কোনো কোশ্চেন আছে কিনা। এটা কিভাবে বুঝতে পারবে? যেহেতু তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার কোশ্চেন ব্যাংক সম্পর্কে ধারণা নিয়ে ফেলেছো, এখন তুমি খেয়াল করো যে আসলে কোশ্চেন আসতে পারে কিনা বা আমি তোমাকে পরীক্ষায় কোশ্চেন দিতে পারি কিনা। তারপরে তৃতীয় প্যারায় যাবা যে এখান থেকে কোশ্চেন হতে পারে কিনা। যখন প্রথম প্যারাটা পড়া হয়ে গেল, তারপরে তুমি দেখে ফেললা যে এখান থেকে কোনো কোশ্চেন আসতে পারে কিনা, তখন তুমি ওই লাইনটাই জাস্ট পড়বে। দ্বিতীয়বার এসে প্রত্যেকটা ওয়ার্ড পড়তে হবে না। প্রথমবার তোমাকে ওই প্যারার প্রত্যেকটা ওয়ার্ড পড়তে হবে, কিন্তু পরের বার যখন তুমি দেখবে যেখান থেকে কোনো কোনো কোশ্চেন আসবে কিনা, তখন তুমি কিন্তু জাস্ট ওই লাইনটাই পড়বা। তাহলে এইভাবে এইভাবে প্যারা প্যারা করে মূল বইয়ের প্রত্যেকটা লাইন পড়তে হবে, প্রথম লাইন থেকে সারসংক্ষেপ পর্যন্ত প্রত্যেকটা লাইন পড়তে হবে। তোমার কষ্ট হতে পারে, তোমার অনেক বেশি প্রথমে তুমি ফার্স্ট টাইমে দাগানো লাইনগুলো পড়েই পরীক্ষা দিতে পারো, কোনো সমস্যা নাই। এখন তোমাকে যেহেতু সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, এরপর আর থার্ড টাইম নাই, তাই যেটা বলি একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করো। বইয়ের প্রত্যেকটা লাইন প্রথম থেকে সারসংক্ষেপ পর্যন্ত পড়তে হবে। এটা পড়া শেষ, এবং এটা তো তুমি এক নিঃশ্বাসে পড়তে পারবা না। একটা অধ্যায়ে ধরো 20, 30, 40, 50টা পেজ থাকতে পারে, আর 50টা পেজ তো একবারে তুমি পড়তে পারবে না। তাই তোমাকে আমি ভাগ ভাগ করে দিলাম যে এক প্যারা পড়ো, সেখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষা আসার মতো কোনো কোশ্চেন আছে কিনা সেটা দেখো। দ্বিতীয় প্যারা পড়ো, এখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষা আসার মতো কোনো কোশ্চেন আছে কিনা এটা দেখো। তৃতীয় প্যারা পড়ো, এভাবে একটা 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 করে প্রত্যেকটা লাইন বাই লাইন, প্রত্যেকটা প্যারা বাই প্যারা তুমি পড়তে থাকো, দেখবে তুমি পড়তে পারতেছো। এরপর আসো, মূল বই সহ অন্যান্য লেখকের অনুশীলনের প্রশ্নগুলো পারতে হবে। এই জন্য তুমি দুইবার পড়বা, একবার না বুঝে পড়বা, তারপরে একটু বুঝে বুঝে পড়বা। তারপরে আসো যে এরপর এটা পড়া শেষ হলে কোচিং এর প্র্যাকটিস বুক, তুমি যেই কোচিং এ ভর্তি থাকো কেন কোনো সমস্যা নেই, তুমি কোচিং এর প্র্যাকটিস বুকটা দেখবা। কোচিং এর প্র্যাকটিস বুকে কোনো প্রশ্নের উত্তর ভুল থাকলে সেটা নিজে কারেকশন করার চেষ্টা করবা, একবারে অন্ধবিশ্বাস করা যাবে না, এটা হচ্ছে মেইন কথা। তারপরে তোমাদেরকে আমরা রয়্যাল গাইডটা দিব, এটার পিডিএফ দিব, সেই পিডিএফ অনুযায়ী যে অধ্যায়টার পরীক্ষা থাকবে সেই অধ্যায় রয়্যাল গাইডের পিডিএফ পড়ে আসতে হবে। তোমার কাছে যদি রয়্যাল গাইডের পিডিএফ থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, না থাকলে আমরা দিব। আবার যদি কারো আর্থিক সামর্থ্য থাকে তাহলে তুমি বইটা কিনে ফেলতে পারো, এটাতে আসলে অনেকগুলো টাকা খরচ হবে, তো এই জন্য যাদের আসলে আর্থিক সমস্যা তোমরা পিডিএফটা পড়তে পারো। এরপর আসো, এই কাজগুলো করা শেষ হলে প্রত্যেকটাই কিন্তু একবার পড়বা, ওটার উপর রিভিশন, তারপর মূল বইয়ের প্রতিটা লাইন তোমাকে পড়তে বলছি, এটা তো তোমাকে কিভাবে পড়তে হবে এটা বলে দিলাম। তারপরে অনুশীলনীর পিডিএফ এটাও আমরা দিয়ে দিব, তোমরা এটা পড়বা। তারপরে প্র্যাকটিস বুক তোমার কাছে থাকলে তুমি পড়বা, না হলে আমরা রয়্যাল পিডিএফ দিয়ে দিব, সেটা তুমি পড়বা। তারপরে পরীক্ষা দিতে আসবা, পরীক্ষা দিতে এসে আচ্ছা এর সাথে যেদিন ইংলিশ থাকবে তোমাকে ইংলিশের পিডিএফও দেওয়া হবে, তুমি সেটাও পড়তে পারো। আর না হলে তোমার কাছে যেই বই আছে, অ্যাপেক্স আছে, মাস্টার আছে, যার আছে সেটা তুমি পড়বা। আবার জিকের জন্য আমরাও পিডিএফ দিব, এই পিডিএফটা তুমি পড়তে পারো। না হলে তোমার কাছে হ্যাঁ কোচিং এর যে ডাইজেস্ট থাকে বা উন্মেষের যে মেডিট্রিক্স থাকে বা তোমার কাছে যে আরো যেগুলো আছে সেগুলো তুমি পড়তে পারো, কোনো সমস্যা নেই। এরপর আসো পরীক্ষা দিতে আসলা, পরীক্ষা দিতে এসে যেগুলো ভুল করবা সেগুলো তোমাকে চিহ্নিত করতে হবে এবং এক বাক্যে খাতায় লিখে ফেলতে হবে। ভুলের খাতা একটা বানাবে, ওই খাতাতে জাস্ট প্রশ্ন এবং উত্তর, প্রশ্ন এবং উত্তর এভাবে যাতে লেখা থাকে। তারপরে আবার তোমাকে রিভিশন দিতে হবে, যে আজকে যেটা পড়লাম সেটা রিভিশন দিতে হবে। এক্ষেত্রে একটা ভালো পরামর্শ তোমাদেরকে দেই, তোমরা প্রথম যে ফেজ এ পর্যন্ত যে 82টা এক্সাম দিবে, মোট তো 165 এক্সাম, এর মধ্যে যে 82টা এক্সাম দিবে সেই এক্সামগুলোতে মার্ক নিয়ে কেউ বেশি চিন্তা করবে না। যে প্রথমবার এটা যেহেতু আমার এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার আগেই তোমাদের একবার আমি শেষ করাবো, তাই তোমার এটা নিয়ে চিন্তা করতে হবে না। তোমাকে জাস্ট এইভাবে চিন্তা করতে হবে যে ভাইয়া আমার তো পড়া হয় নাই, আমি তো পারি না, আমি তো আসলে কি হবে, আমি 2 মিনিট পড়ি 3 মিনিট ফেসবুকে চালাই, এগুলো চিন্তা বাদ দিতে হবে। তোমাকে টার্গেট নিতে হবে যে ভাইয়া বলছে যে একটা অধ্যায় পড়ার সময় মেডিকেল ভর্তি পরীক্ষার কোশ্চেন, তোমাকে একটা অধ্যায় পড়তে বললাম যে তুমি কোষ ও কোষের গঠন পড়ো, পরীক্ষা আছে, তখন তুমি কি করবা, বিগত বছর মেডিকেল ভর্তি পরীক্ষার কোশ্চেন এটা পড়তে যদি তোমার 1 ঘন্টা সময় লাগে তাহলে তুমি 1 ঘন্টা সময় দাও, কোনো সমস্যা নেই। তুমি অন্যদিকে তাকায় না, যে তুমি খালি জাস্ট পড়ো, তুমি বোঝার দরকার নেই, তুমি মেডিকেলে কি কি আসছে তুমি খালি দেখো, ঠিক আছে, দেখো একবার দেখলা, দুইবার দেখলা, দুইবার দেখা শেষ। এবার মূল বইয়ের প্রত্যেকটা লাইন লাইন পড়তে ধরলাম আমি 5 ঘন্টা বা 6 ঘন্টাই লাগলো তোমার, হ্যাঁ তুমি ফার্স্ট টাইমে পড়ো নাই সেভাবে, ঠিক আছে 6 ঘন্টা লাগলো। তুমি 6 ঘন্টা ধরে কি পড়তেছো, যে 2 ঘন্টা 2 ঘন্টা করে পড়তেছো বা 1 ঘন্টা 1 ঘন্টা করে 6 ঘন্টা পড়তেছো, তুমি প্রত্যেকটা প্যারা প্যারা করে পড়তে থাকো, বোঝার দরকার নেই, ঠিক আছে, বোঝার দরকার নেই। এখন তুমি খালি পড়ো, পড়ার অভ্যাসটা করো।
এভাবে 7 দিন পড়ার অভ্যাসটা তুমি করো, ঠিক আছে? বুঝতে পারলে তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ, বুঝলে তো ভালোই লাগে। যদি নাও বুঝতে পারো যে ভাই আমার আসলে আমি পড়লে পারবো কিন্তু আমি পড়তেই পারতেছি না, এরকম যাদের সমস্যা আছে তাদের জন্য বলতেছি যে তুমি খালি পড়ো, বোঝার দরকার নেই, তুমি পড়তে থাকো। তারপরে মূল বইয়ের অন্যান্য লেখকের অনুশীলনী, এবার তোমাকে আমি পিডিএফটা দিয়ে দেবো যে অনুশীলনীর প্রশ্ন, সেগুলো তুমি এখন দেখো। এটা পড়তেও ধরো 1 ঘন্টা লাগলো, তুমি 1 ঘন্টা সময় নাও, কোনো সমস্যা নেই। এরপরে তুমি তোমার কোচিং এর প্র্যাকটিস বুক থাকলে সেটা বা রয়্যাল গাইড, এটা পড়তেও ধরো আমার 2 ঘন্টা লাগলো, তুমি নেও 2 ঘন্টা, 2 ঘন্টা পড়ো। তারপরে তাহলে কত ঘন্টা গেল? 6, 7, 8, 9, 10, ভালো হয়েছে। 10 ঘন্টা তোমার না বুঝেই পড়া হয়েছে, কিছু বুঝো নেই বা কিছু তোমার ইয়া করতে হয়নি, তুমি জাস্ট পড়তে তো পারবা। তোমার নাম্বার আমি তো বাদ দিলাম, তুমি 10 ঘন্টা পড়ছো, কোষ ও কোষের গঠন নিয়ে তুমি 10 ঘন্টা পড়াশোনা করছো, বা তোমার আরো বেশি লাগলে তুমি 12-13 ঘন্টা পড়ছো। তোমার পরীক্ষা তো শুরু হবে কয় তারিখ? 10 মে থেকে মেডিকেল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। তো তুমি 10 মে, আজকে ধরো তোমার 6 মে, তাহলে তুমি 6 আর 7 এই 2 দিনে তুমি 10 থেকে 14 ঘন্টা পড়াশোনা করো, দিয়ে তুমি এই কোষ ও কোষের গঠন আর এটা শেষ করো, ঠিক আছে? ইংলিশ টপিকটা শেষ করো, তাহলে তোমার একবার পড়া হয়ে গেল। 6 আর 7 তারিখের মধ্যে তুমি এটা জিনিসটা বুঝে যাবে। তুমি যখনই ভাই মেডিকেল ভর্তি পরীক্ষার কোশ্চেন দেখবা, অন্যান্য লেখকের অনুশীলনের কোশ্চেন দেখবা, তারপরে রয়্যাল গাইডটা পড়বা, রয়্যাল গাইডে প্রত্যেকটা topic by topic by question দেওয়া আছে, এটা হয়ে গেলেই তোমার নিজেই বুঝতে পারবা যে আসলে পড়াশোনাটা এইভাবে করতে হয়। তারপরে আরেকটু অভ্যাস করো, তারপরের দিনে পড়াটা শুরু করো, তারপরে ফিজিক্সের পড়া শুরু করো, এভাবে একটা একটা করে শুরু করো। দেখবে যে তুমি টার্গেট থাকবে প্রথমে তোমার ঘন্টা প্রতি পড়াশোনা। যারা পড়াশোনায় অভ্যস্ত না, পড়াশোনা করলেই হতাশা আসে, পড়াশোনা করতে ভালো লাগে না, তোমরা আগে ঘন্টা প্রতি হিসাব করো। আগামী 7 দিনে তোমাদের টার্গেট দিলাম যে তুমি অ্যাটলিস্ট 7 ঘন্টা করে, 7 7 49, হ্যাঁ মনে করলাম 50 ঘন্টায় ধরলাম যে তুমি আগামী সপ্তাহে 50 ঘন্টা পড়াশোনা করবে, তোমার নিজেরই ভালো লাগবে। তুমি কিছুই বুঝো নাই, কিছুই জানো না, কিছুই পারো না, তোমার কোনো নাম্বারই উঠে নাই, কোনো সমস্যা নেই, তুমি জাস্ট আমাকে 7 ঘন্টা করে 49 ঘন্টা পড়াশোনা করে দিবা আগামী 7টা দিনে। তারপরে দেখবো যে কি হয় কি না হয়। 7 দিন পর তো আমরা আবার একটা মিটিং সেশনে আসবো, তখন তোমাকে আমি দেখবো যে আসলে তুমি 7 দিনে কত ঘন্টা পড়াশোনা করলা এবং তুমি এই 7 দিনে কি বুঝতে পারলা। অবশ্যই আমি যেটা বুঝাইতে চাচ্ছি তুমি এটা 7 দিন পর হয়তো বুঝতে পারবা, এখন না বুঝতে পারলো যে ভাইয়া কেন হুট করে ঘন্টা প্রতি পড়ার হিসাব করতে পারছো। তুমি খালি পড়ো ভাই। তুমি যখন এই মেডিকেল ভর্তি হওয়ার কোশ্চেন দেখো, তুমি মোবাইল টোবাইল বন্ধ করে, তোমার যেহেতু 7-8 ঘন্টা বা 9-10 ঘন্টা পড়তে হবে, তুমি আগে এই 7-8 ঘন্টা একবারে ফোন অফ রেখে পড়াশোনা করো। তারপর দেখা যাক কি করা যায় তোমার জন্য। ইনশাল্লাহ এভাবে চলতে থাকলে 7 দিন যাক, তারপরে আবার তোমাকে নতুন টাস্ক আমি দিব, সেটা পূরণ করবা, অবশ্যই তোমার ভালো লাগবে, অবশ্যই তুমি চান্স পাওয়ার উপযুক্ত হবাই হবা। এখন হয়তো বুঝতে পারতেছো না, না বুঝে পড়তে বলতেছি কেন, তুমি আগে পড়ার অভ্যাসটা করো, তারপর তোমাকে আমি দেখাচ্ছি যে পরের সপ্তাহে তোমাকে কি করতে হবে। তো প্রথম সপ্তাহে টাস্ক দিয়ে দিলাম, মন দিয়ে এই ভিডিওটা দেখে প্ল্যানটা সাজাই নাও এবং তুমি নিজে চাইলে আরেকটা রুটিন করে ফেলতে পারো। হ্যাঁ, তুমি নিজে চাইলে একটা রুটিন করে ফেলতে পারো। কেমন রুটিন সেটা বলে দিই।
ঠিক আছে, কেমন রুটিন সেটা হচ্ছে এরকম যে তুমি এখানেই ইয়া করে নাও যে ভাই কোষ ও কোষের গঠন, এটা তো আমি প্রথম দিন পরীক্ষা নিব, তাই না? তাহলে তুমি এখানে লিখে নাও যে মেডিকেল কোশ্চেন, তোমার খাতায় একটা খাতায় বানাই ফেলো যে মেডিকেল কোশ্চেন, তারপরে এখানে দিয়ে ফেলো যে মেডিকেল কোশ্চেন হয়ে গেলে মূল বই, মূল বই এটা একটা দিয়ে ফেলো, তারপরে এখানে দিয়ে ফেলো অনুশীলনী, তারপরে এখানে দিয়ে ফেলো অনুশীলনীর পর এখানে দিয়ে দাও রয়্যাল গাইড বা তোমার যে গাইডটা আছে সেটা, ঠিক আছে? এইভাবে চারটা অপশন করে নাও, দিয়ে তুমি কোষ কোষের গঠনে মেডিকেল কোশ্চেন করে ফেলছো, টিক দিয়ে দাও এখানে একটা টিক, তারপর মূল বই পড়ে ফেলছো, টিক দিয়ে দাও, অনুশীলনী পড়ে ফেলছো, টিক দিয়ে দাও, রয়্যাল গাইড পড়ে ফেলেছো, টিক দিয়ে দাও। এরপরে কি আছে, প্রাণীর বিভিন্নতা, দ্বিতীয় দিনের পড়াশোনা। তখন তুমি এখানে যাও, প্রাণীর বিভিন্নতাতে গিয়ে আবার মেডিকেল পড়ছো, টিক দিয়ে দাও, মূল বই পড়ছো, টিক দিয়ে দাও, অনুশীলনী পড়ছো, টিক দিয়ে দাও, রয়্যাল গাইড পড়ছো, টিক দিয়ে দাও। পারলে এখানে তুমি ঘন্টাটা হিসাব করে রাখো যে ভাইয়া আমি এটা 35 মিনিট পড়লাম মেডিকেল ভর্তি পরীক্ষার কোশ্চেন, তারপর মূল বই আমি পড়ছি প্রায় 5.5 ঘন্টা, তারপর অনুশীলনী পড়ছি আমি 1 ঘন্টা, তারপর আমি রয়্যাল গাইড পড়ছি 1.5 ঘন্টা, দিয়ে এটার জন্য কতটুকু পড়াশোনা করলাম, ঠিক আছে? এইভাবে একটা জাস্ট তুমি তোমার মতো করে 7 দিনের জন্য ছক বানাও এবং তোমার লেখাগুলো তুমি সম্পূর্ণ করো। তাহলে তোমার কিছু কি প্রথমে মনে হয় আরে আমি তো এখন পড়াশোনা করতেছি, এবং যতক্ষণ পড়বে মোবাইলটা অফ রাখতে পারো, ঠিক আছে? তাহলে প্রথম সপ্তাহে টাস্ক পেয়ে গেছো, আশা করি শুরু করে দাও, ইনশাল্লাহ সেকেন্ড টাইমে তোমার স্বপ্ন পূরণ হবে। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।